মোদি হে তো মুমকিন হে। মোদি এই দেশের জন্য এত প্রতিশ্রুতি রেখেছে, এত প্রতিশ্রুতি দিয়েছে। এই রাজ্যে একটা সাধারণ বিধানসভা নির্বাচন হয়েছিল দু হাজার আঠারো সালে, দুশো নিরানব্বইটি প্রতিশ্রুতি। মানুষ ভেবেছিল আর কিছু বোধহয় বাকি থাকবে না, যা যা প্রয়োজন আমার, আমাদের, আমরা সব পেয়ে গেছি, সব পেয়ে যাব। দুশো নিরানব্বইটি প্রতিশ্রুতি। ছ বছর সরকারে আছে, কোন প্রতিশ্রুতিটা পালন করেছে? মানুষের কাছে ভোট চাইতে গেলে মানুষ তো জিজ্ঞেস করবে। যারা বিজেপি দল করেন, আমি সেই বন্ধুদের বলবো, কারণ আমরা জানি জাতীয়তাবাদী রাজনীতির থেকে অনেকে গেছে, দেড় পার্সেন্টের বিজেপি দল এই রাজ্যে ছিল। এই বিজেপি দলে অনেক জাতীয়তাবাদী বন্ধু আছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, সম্মান করি তাদের, এই লড়াইকে আমরা সম্মান করি। কিন্তু কোথায় আজকে আপনার জায়গা হয়েছে? দুশো নিরানব্বইটা প্রতিশ্রুতি দিয়ে যদি প্রতিশ্রুতি পালন করে থাকতো, মানুষের দরজায় গিয়ে কি বলতেন? আমরা চাকরি দিয়েছি, কথা দিয়েছিলাম বেকারদের চাকরি দেব, আমরা চাকরি দিয়েছি, আমাদের ভোট দিতে হবে। আমরা বলেছিলাম কৃষকদের আয় দ্বিগুণ করে দেব, আমরা আয় দ্বিগুণ করে দিয়েছি, আমরা ভোট চাই, ভোট দিন। আমরা শ্রমিকের মজুরি বৃদ্ধি করব, তিনশো চল্লিশ টাকা করব। শ্রমিকরা যদি অর্থনৈতিকভাবে বলিয়ান হয়, তাহলে আপনাদের তো সেখানে গিয়ে কথা বলার জায়গা আছে। হচ্ছেটা কি রাজ্যে? কি মুমকিন একটা রাজনৈতিক দল শুধু হিংসাকে হাতিয়ার করে, সন্ত্রাসকে পুঁজি করে নির্বাচনে জয়লাভ করতে চায়। যারা দু হাজার আঠারো সালে একটা পরিবর্তন এনেছে, এই পরিবর্তনে আমিও একজন অংশীদার ছিলাম। পরিবর্তনটা মনে করেছিলাম যে গণতন্ত্রের পথে হবে, গণতান্ত্রিক উপায়ে মানুষের জন্য বেশি করা, বেশি উপকার করা, বেশি সুযোগ প্রদান করা। আর সেই জায়গাতে আজকে আঠারো সালের পরে তো এই রাজ্যে কোনো ভোট হয় না। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিকবাবু বলেছেন কোনো নির্বাচন হয়েছে? আশ্চর্য হয়ে গেলাম যে একটা পঞ্চায়েতের উপনির্বাচন মাত্র ছয়ত্রিশটি মেম্বারের জন্য নির্বাচন হবে, সেই নির্বাচনটাও ভোটের তিন মাসের মাথায় গিয়ে রিগিং করে জিততে হয়েছে। একটা রাজনৈতিক দল বলে নিজেদের যারা বিজেপি বন্ধুরা তাদের দলের সৈনিক পরিচয় দেন, ভাবতে অবাক লাগে। এই দলের নেতারা মিটিং করে বলছেন যে কংগ্রেস কমিউনিস্ট এরা নাকি গণতন্ত্রে বিশ্বাস করে না, এদের সময়ে গণতন্ত্র হরণ হয়েছে, গণতন্ত্রের সর্বনাশ হয়েছে, এখন গণতন্ত্রটা এই রাজ্যে আছে। প্রতাপগড়ে যারা আছেন, আজকে তো এই মিটিং শোনার জন্য প্রচুর লোক আসতেন, আমরা বুঝি না। আজকে সারা দিন এই অঞ্চলটা ঘুরেছি, মানুষের মধ্যে যে উষ্ণ অভ্যর্থনা, মানুষ যেভাবে সাদরে নিয়েছে, মানুষের যে মনের অভিব্যক্তি, এটা রাজনীতি করার সুবাদে বুঝতে আমাদের অসুবিধা হয়নি। কিন্তু যারা মঞ্চে দাঁড়িয়ে গণতন্ত্রের দোহাই দিচ্ছেন, আসলে তারা রাজনীতির লোক নয়। আমার বলার ইচ্ছা নেই, তবু বলতে হয়, এই কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন বিজেপি দলে, উনি কোথাও কোথাও গিয়ে বলছেন যে জোটের যে প্রার্থী ইন্ডিয়া জোটে, ওনাকে কে চেনে? মানুষ তো ওনাকে চিনে না। মানুষ চেনে কি না চিনে এটা ভোটে পরিচয় হবে। কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি, উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, উনি যখন মুখ্যমন্ত্রী হয়েছেন এই রাজ্যে, আমি তখন সেই দলে ছিলাম, আলোচনায় বসেছিলাম। উনি কতটা এই রাজ্য সম্পর্কে পরিচিত এটা শুধু আপনাদের কাছে বলতে চাই। উনি জানতেন না এই রাজ্যে জেলা কয়টা, মহকুমা কয়টা, উনি মুখ্যমন্ত্রীর সাথে বসে আছেন।